রামপুরহাটে উলঙ্গ অবস্থায় অজ্ঞাত পরিচয় মৃতদেহ পড়ে থাকাকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থল পাঁচমাথা মোড়। বুধবার সাত সকালে রামপুরহাট শহরের প্রাণকেন্দ্র পাঁচমাথা মোড় সংলগ্ন এলাকায় একটি উলঙ্গ মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, নারায়ণপুর এলাকার এক টোটো চালক যখন নিজের টোটো স্ট্যান্ড রেখে দিচ্ছিলেন, সেই সময় স্থানীয় টোটো চালক এবং পথ চলতি মানুষজন একটি জুতোর দোকানের পাশে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় পড়ে থাকতে দেখতে পান। ঘটনার খবর দেওয়া হয় রামপুরহাট থানায়। এরপর দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রামপুরহাট থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে এবং তা ময়নাতদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানানো হয়, এখনও পর্যন্ত মৃত ব্যক্তির পরিচয় শনাক্ত করা যায়নি। মৃতদেহের পাশ থেকে কিছু সামগ্রী উদ্ধার করা হয়েছে, তবে সেগুলি এই ব্যক্তির কিনা সেই বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি, কারণ ঘটনাস্থলে আশেপাশে একাধিক দোকান থাকায় সেই সামগ্রী দোকানগুলো কারো হতে পারে বলে মনে করা হচ্ছে। ঘটনা জেরে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে।
আমার নাম মুকুল শেখ।
আচ্ছা, প্রথমে এসে কি দেখলেন?
আমি এসে আমি গাড়ি টোটো চালাই, তা টোটো লাগালাম এখানে স্ট্যান্ডে। স্ট্যান্ড থেকে হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখি তো একটা উলঙ্গ হয়ে মানুষ পড়ে আছে। একটু যেয়ে সামান্য যেয়ে আমি আপনাকে কাপড় পেলাম, এসে ঢেকে দিলাম।
ও, মানে কাপড় ছিল না?
না, কাপড় ছিল না, উলঙ্গ ছিল একবারে।
মানে ওপরের গেঞ্জি ছিল?
হ্যাঁ, শুধু উপরে গেঞ্জি ছিল, একবারে উলঙ্গ হয়ে অবস্থা পড়েছিল। যে আমাকে খারাপ লাগলো দেখে একটি কাপড় দিয়ে ঢেকে দিলাম আমি।
থানায় ফোন করলো? থানায়
থানায় ফোন করলাম দুবার, ফোন তুললে না। সিভিক এসেছিলো, সিভিক এসে দেখে গেল।
কি মনে করছেন?
কি মনে হচ্ছে, কিছু চিনতে, চেহারা চিনতে পারা যাচ্ছে তো? চেহারা না চিনলে তো কিছু বোঝা যাবে না।
কি নাম বললেন আপনার?
আমার নাম মুকুল শেখ।
বাড়ি?
বাড়ি আমার নারায়ণপুর।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।